পদত্যাগের গুজব ছড়িয়ে সস্তা সহানুভূতি আদায়ের চেষ্টা ইউনূসের। কিন্তু প্রশ্ন হলো, এই ড্রামাবাজির পেছনের আসল উদ্দেশ্য কি? যখন সবার অলক্ষ্যে করা হচ্ছিল মানবিক করিডোর আর চট্টগ্রাম বন্দর নিয়ে গোলামির চুক্তি, যখন ইউনূসপন্থী চক্র বসাচ্ছিল নজরদারির ক্যাম্প, তখনই সেই ষড়যন্ত্র ফাঁস হলো। জনগণ জেগে উঠল, রাজনৈতিক দলগুলো সরব হলো, সচেতন নাগরিক সমাজ রাস্তায় নামল, আর তখনই নতুন দৃশ্যপট। নাটকীয় পদত্যাগের গল্প তৈরি করে এই সরকার চাইছে সহানুভূতির ঢেউ তুলতে। কেন? যাতে করিডোর ও বন্দর চুক্তিকে জনসমর্থন বলে চালানো যায়, যাতে ইউনূসের স্বার্থবাদী চক্রান্ত ছদ্ম জনমতের মুখোশ পরে এগিয়ে যেতে পারে। বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দল ও প্রগতিশীল শক্তির এখন নিজেকে প্রমাণ করার সময়। তারা কি এই ধোঁকা নাটকের সঙ্গী হবেন? তবে এই সস্তা, দুর্বল, নিম্নমানের নাট্যচিত্র দেখে বলতেই হচ্ছে, নাটক কম করো প্রিয়।